নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটাতে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি 1432 সালের শ্রাবণ মাসের সম্পূর্ণ ক্যালেন্ডার। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হিন্দু ধর্মের শ্রাবণ মাসের শিব পুজো অনেকেই করেন, অনেকেই মানেন শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারে শিব পুজো দিলে তাদের মনস্কামনা পূর্ণ হয়। তাই শ্রাবণ মাসে অনেকেই প্রতি সোমবারে শিব পুজো করে। চলুন এবার দেখে নেওয়া যাক শ্রাবণ মাসে কোন কোন দিনে কি কি রয়েছে। প্রথমেই শ্রাবণ মাসের 4 তারিখ রয়েছে একাদশী, আর এই একাদশী শুরু হবে পূর্বদিন দিবা 10টা 51 হইতে অদ্য দিবা 8টা 26 পর্যন্ত। 6 তারিখে রয়েছে গঙ্গাধর তিলকের জন্মদিন। 7 তারিখে রয়েছে আমাবস্যা। 14 তারিখ বৃহস্পতিবারে রয়েছে শীতলা সপ্তমী ব্রত। পর 18 তারিখ সোমবারে রয়েছে শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা আরম্ভ। তারপর 19 তারিখ মঙ্গলবারে রয়েছে একাদশীর উপবাস। একাদশীর সময়সীমা হলো পূর্বদিন দিবা 10টা 6 হইতে অদ্য দিবা 11টা 42 পর্যন্ত। তারপর 22 তারিখ শুক্রবারে রয়েছে রাখি পূর্ণিমার ব্রত পাবস। 23 তারিখে রয়েছে রাখি বন্ধন। তারপর 29 তারিখ শুক্রবার 15ই আগস্ট রয়েছে স্বাধীনতা দিবস। তারপর 30 তারিখে রয়েছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত।